কারণ আমরা এখন চলে এসেছি ATM এর সামনে। তো আজকে পয়সাই পয়সা পয়সা তুলবো গাইস। তো চলো গাইস, যাও যাও, তোমার মতো ক্যামেরাম্যানের দরকার নাই আমার। সো গাইস ও রাগ করে চলে গেছে, দেখি কখন আসে। সো হে গাইস, আমি সে আরিফ কিং চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আমরা এখন চলে এসেছি ATM এর সামনে। তো আজকে পয়সাই পয়সা পয়সা তুলবো গাইস। তো চলো গাইস, পয়সা কিছুই তুলবো না, আমার অত পয়সা নেই, আমরা তো বড়লোক না, এই রাজরা হলো বড়লোক, চার চাকা আছে, পয়সা আছে। তো গাইস আমার একটা নতুন ATM কার্ডের ফর্ম জমা দিয়েছিলাম, তো সেই ATM কার্ডটা এসেছে, তো সেই ATM কার্ডের পিন বানাতে হবে, তো সেই কারণে এসেছি আমি আর রাজ ATM এ। তো চলো গাইস পিন বানানো যাক, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। তো গাইস আমাদের ATM এ কাজ শেষ, তো এবার আমরা যাবো রিলস করতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখানে আছে রাজ। রাজ কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো চলো গাইস যাওয়া যাক, রিলস করব, ভিডিও করব, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো যাওয়া যাক। তো গাইস আমরা এসেছিলাম একটা লোকেশনে রিলস করব বলে, তো এখানে এসে দেখি গেটটাই বন্ধ। তো রাজ উকি মেরে কি দেখছে, দেখে মনে হচ্ছে তালা মারা নেই, কিন্তু এদিকে আরেকটা লোক আছে গাইস, তো এখানেও তালা মারা। তো কি করবো, কপালটাই খারাপ। তো চলো আলাদা একটা লোকেশনে যাই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস রাজ এখন গেট পার হয়ে ঢুকছে, দেখো গাইস আমাদেরকে রিলসের জন্য কি কি করতে হয় তোমরা শুধু একবার দেখো জাস্ট, এটা কি ভাবা যায়, পড়ে না যায় ভাই।
তো গাইস আরে পার উঠতে পারছে না ইধার থেকে। এ দেখে ঢুকে যায় না হাতে মাতে। আরে আরে এ ছাত্র বড়, এ ছাত্র বড়, ছাত্র বড়, এই পর খাবো খাবো হবে। এই দেখো, এই দেখো, এই দেখো ছাত্রটা বড়, এই দেখো, এই দেখো লাল, এই তো এই দেখো, এই দেখো আমি জুম করে নিচ্ছি, চিনতে পারো আর চিনো না তুমি, খোয়া এগুনে।
কি ওই ছাত্র ভাই এটা কই ভাই,
এই দেখো লাল, এই দেখো গোল করে ঘির না, এই দেখো পাঁচ পারবে।
দেখতে পাচ্ছি না ভাই,
এই দেখো গো ভাই, দাদা এক সেকেন্ড।
ওগুলো খাওয়া হয় জিলাপি না?
হ্যাঁ হ্যাঁ জিলাপি, হ্যাঁ এই দেখো এগুনে এসে নেম পড়ো, নেম পড়ো,
আচ্ছা এদিকে নাই তো, ওখানে একটা আছে। চলো নামা যাক,
অনেক আছে। এই ধরো এই সাইড দিকেও আছে, পেরিয়ে খেয়ে নিয়েছে, আমাদের দিকে অনেক আছে।
ভালো করে ভালো করে টক খাবো।
Yo yo Honey Singh.
তো গাইস ঠিক এরকম একটা লোকেশনে চলে এসেছি আমরা রিলস করতে, তাও আবার চুরি করে।
আরিফরা
তো গাইস তোমরা আবার কাউকে বলো না।
সবাই দেখি, সবাই দেখি কিনা
তো আমরা চলে এসেছি এরকম একটা সুন্দর লোকেশনে। তো তোমাদেরকে লোকেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো কেউ যদি আসতে চাও তাহলে এই রাজের সঙ্গে কন্ট্যাক্ট করো। রাজের ইনস্টাগ্রাম আইডি কি নাম আছে?
অনলি রাজ।
অনলি রাজ। আর আমার আছে সেই আরিফ কিং। যাও গিয়ে ফলো করো, তাড়াতাড়ি ফলো করো, যাও তাড়াতাড়ি টেনকে বোঝাতে হবে।
এ এখানে
তো গাইস এখানে তো গাইস চলো কিছু রিলস বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস আমি একটা রিলস করেছি, তো রাজ ক্যামেরা করতে এত বিরক্ত হচ্ছে, আমার রাগ দেখে বলছে আর ক্যামেরাই করবো না, সেই জন্য চলে গেল। দেখো গাইস কত দূরে। যাও যাও, তোমার মতো ক্যামেরাম্যানের দরকার নাই আমার। সো গাইস ও রাগ করে চলে গেছে, দেখি কখন আসে। তো আসুক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। গাইস রাজ এখন চলে আসছে আমার কাছে, চলে গিয়েছিল আজ রাগ করে।
মাথা খারাপ করবে না, গাল মাল দিতে।
তো গাইস অলরাইট, আমাদের রিলস করা ডান। এবার আমরা যাব বাড়ির দিকে। তো এখানে আছে মেলা ছাগল গাইস, এই ছাগলগুলো সবই রাজদের, রাজ এসে চড়াতে ছাগল। তো গাইস কটা ছাগল? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা ছাগল এই রাজদের। ভাই তোমরা তো বিশাল বড় লোক ভাই, তোমরা তো ভীষণ বড় লোক।
তুমি ব্লকে অ্যাড করবে না আমাকে।
গাইস আমরা একটা লোকেশনে চলে এসেছি, তার জাস্ট ভিউটা দেখো গাইস, জাস্ট ভিউটা দেখো। অলরাইট গাইস আমরা বেরিয়ে গেলাম লোকেশন থেকে। এখন আছি আমরা রোডে, এদিকে আমি আছি, রাজ আছে। তো গাইস তারপর চলেছিলাম আমার একটা মামার বাড়িতে। তো মামার বাড়িতে এসে আমরা ঠিক ছাদে বসে আছি, এদিকে আছে রাজ, এদিকে আছে আমার একটা ভাই। তো গাইস ছাদের ভিউটা জাস্ট সেরা, ভিউটা জাস্ট দেখো মাঠের দিকে।
তো গাইস সেরা ভিউ, সেরা। তো গাইস চলো আজকে এখানে বসে বসে একটু আড্ডা দিব, মজা করব, গল্প করব, তারপরে আবার কোথাও গেলে তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস তোমরা তো দেখতেই পেলে আমরা এসেছিলাম দিনের বেলা একটা মামার বাড়ি। তো মামার বাড়ি ছাদেই ছিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে গাইস, রাত লেগে গিয়েছে। তো এদিকে আছে চাঁদ, এদিকে আছে রাজ। তো চলো গাইস এবার বাড়ির দিকে যাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো যাওয়া যাক।